তো গাইস, আজকে একটা নাচের ভিডিও শুট এসেছি আমি, লোকেশন আমাদের বনগাঁতেই। তো আজকে এই সেই আমাদের মহান ব্যক্তি যার আজকে নাচের শ্যুট হবে। না সত্যি দিদি খুব ভালো মানুষ, কিন্তু মাঝে মাঝে একটু ভুলে যায়। ব্রাহ্মণী শাক খেতে বলি তাও খায় না। যেরকম আজকে আলতা বাড়িতে পরে আসার কথা, পরে আসেনি। দিদি এখন মার্কার দিয়ে পড়ছে, বাবা খুব সুন্দর মার্কার দিয়ে হাতে আলতা পড়ছে। অস্কার ছুঁড়ে মারো অস্কার। এই হলো আজকের সুন্দর লোকেশন, রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। সত্যি জায়গাটা খুবই সুন্দর। এই গাছে একটা ফল হয়েছে, কি ফলটার নাম জানি না, তোমরা কেউ জানলে থাকলে বলো। বাড়ির ভিতরটা তো দেখলে রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, এবং বাইরের অংশটা দেখুন, সত্যি দরজাটা অনেকটাই বড় এবং দরজাটা এখনও টিকে আছে, বহু পুরনো কাঠের দরজা। এত বড় দরজা খুব কম দেখা যায়। তোমরা কেউ শ্যুট করতে চাইলে বনগাঁতে আসতেই পারো এখানে। তো আজকে শ্যুট করছিলাম সনি 6400-তে, সবার লাস্টে ফুটেজ দেখিয়ে দেবো। দিদি আমাদের জন্য গ্লুকন-ডি এনেছিল, তা আমি অল্প খেলাম, কারণ আমার খুব একটা ভালো লাগে না গ্লুকন-ডি। তো আমাদের এই লোকেশনের কাজ কমপ্লিট, আমরা নেক্সট লোকেশনে যাব। তো এই লোকেশনটা আমাদের বনগাঁতে রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ঠিক 2 মিনিট থেকে 3 মিনিট পাশেই দূরত্বে আছে। দিদি এই জায়গাটা এসে খুবই খুশি, এত সুন্দর জায়গা একটা পাবে দিদি ভাবতেও পারেনি। দিদি হাসতে হাসতে পুরো পাগল হয়ে যাচ্ছে। এবং দেখুন মন্দিরটার উপরে গাছটা কীভাবে রয়েছে, গাছটার ভিতরে মন্দির না মন্দিরের উপরে গাছ বোঝাই সম্ভব না। পুরো একটা বড় বট গাছের ভর পুরোটাই মন্দিরের উপরে। তো আমার সবথেকে প্রিয় দাদা হলো হনুমান দাদা, আর সবথেকে পশুদের মধ্যে ভালো লাগে কুকুর, যারা মানুষদের আর যাই হোক ঠকায় তো না মানুষদের মতন। তো দিদি গরমের মধ্যে কালো ড্রেস পরে ঘামতে ঘামতে আস্তে আস্তে নাচতে চলে এসেছে। তো মোটামুটি আমাদের ভিডিও এটা হয়ে গেলে কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে যাব। হালকা করে কিছু খেলাম, দিদি প্রথমে আমাদের খাওয়ালো, তারপর দিদি এখন নিজে খাচ্ছে এবং সবার লাস্টে আমাদের ঘোল খাওয়ালো, দেখতেই পাচ্ছ। এবং লাস্টে ভিডিও দুটোর একটু ক্লিপ দিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে তো বলো।
তাকে তো রাখা যায় না।
তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করো। এটা আমার প্রথম mini vlog, আর দিদি চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, যে সাবস্ক্রাইব করে দিও। Good bye, tata.